হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি শ্রীলেখা, চলে এসেছি তোমাদের সাথে রথযাত্রা স্পেশাল একটা ভ্লগ নিয়ে। তো শুভ রথযাত্রা, আশা করি সবাই খুব ভালো করে আজকের দিনটাকে সেলিব্রেট করছো। আমিও কিন্তু বিন্দাস করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি জগন্নাথ দেবের পুজো করে আমি কিন্তু রথের দিনটাকে আরম্ভ করলাম। আর ফল টল সবকিছু আমার কাটা হয়ে গেছিলো, সৌনক শুধু মিষ্টি ধূপ এগুলো এনে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ যে ও মিষ্টি ফিষ্টি এনে দিয়ে কিন্তু একদম অফিসে বেরিয়ে গেছে। আর এই রথের দিনটা না খুব ভালো লাগে, কেন? কারণ এই রথটা এলে প্রত্যেক বছর আমার মনে পড়ে যায় আমার মেয়েবেলার কথা। বিকেল 4টে বাজতে না বাজতেই আমি আরও আমার সব পাড়ার বন্ধু বান্ধব সবাই মিলে রথ নিয়ে বেরিয়ে যেতাম। আর রথটা কে কার রথ কত সুন্দর করে সাজানো হয়েছে, কার জগন্নাথ দেব বড়, কার জগন্নাথ দেব ছোট, আর কে কত ভালো মিষ্টি দিয়েছে, কার মিষ্টি বেশি ভালো খেতে, সবটা নিয়ে কিন্তু ছোটবেলাটা আলাদা জমজমাটি ছিল। আর সেদিন ছিল কিন্তু পড়াশোনা থেকে এক্সট্রা ছুটকারা, কারণ মাকে বলাই থাকতো যে আজকে কিন্তু রথ, আজ রথ টানতে গিয়ে কিন্তু দেরি হবে, আজ বাবা পড়াশোনায় আর করতে বসবো না। আর টিউশন থাকলে সেইগুলোও সব ক্যান্সেল হয়ে যেত, কারণ রথ মানে ছিল একটা আলাদা মেজাজ যে রথ টানবো, রথের কম্পিটিশন চলবে, কার রথ কত তাড়াতাড়ি যায়, কার রথকে কত সুন্দর সাজানো হয়েছে, কে কত ভালো ফিডব্যাক পেলো রথ সাজানো নিয়ে, সবটা নিয়ে কিন্তু একটা আলাদা আনন্দ ছিল। যে আনন্দটা কিন্তু আজকে বড়বেলায় গিয়ে কোথাও গিয়ে খুব মিস করি। হয়তো সেই আনন্দের মধ্যে অত রং মেলানো ছিল না, কিন্তু সেই আনন্দগুলো এখন খুব মনে পড়ে যে হয়তো এক ছুটে মেয়েবেলায় ফিরে যেতে চাইলে যাওয়াটা আর হয় না, কিন্তু মনে পড়ে সেই দিনগুলোর কথা, মনে পড়ে সেই বন্ধুদের সাথে খেলাধুলো, সবটাই যেন কিরকম অধরাই থেকে যায়। তো যাই হোক, অনেকটাই মন খারাপ হয়ে গেল এই কথাগুলো ভেবে, কারণ সবটা নিয়ে কিন্তু রথের দিনগুলো ছোটবেলায় বা মেয়েবেলায় খুব স্পেশাল থাকতো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমার প্রায় কিন্তু গল্প করতে করতে পুজো দেওয়াটা কমপ্লিটই হয়ে গেল। আর কি সুন্দর দেখো লাগছে আমার প্রভুকে। দেখা হচ্ছে পরের ভ্লগে, সকলে ভালো থেকো, ভালো রেখো, টাটা।